একজন বিজ্ঞানী গবেষণা করার জন্য কাচের তৈরি একটি বড় পানির ট্যাঙ্কের ভেতরে একটি শার্ক মাছ ছেড়ে দিল। সাথে সাথে সেই ট্যাঙ্কের ভিতরে ছোট ছোট কিছু টাকি মাছও ছাড়লো। ওই শার্ক যখন টাকি মাছগুলোকে দেখলো, সাথে সাথে সে ওই টাকি মাছগুলোর উপরে হামলা করে সবগুলো টাকি মাছ খেয়ে ফেললো। এরপরে সেই বিজ্ঞানী ওই পানির ট্যাঙ্কের একেবারে মধ্যখানে একটি কাঁচ দিয়ে বেড়া দিয়ে আলাদা আলাদা চেম্বার তৈরি করলো এবং এক পাশের চেম্বারে ওই শার্ক মাছটাকে ছাড়লো আর অন্য পাশের চেম্বারে টাকি মাছগুলোকে ছাড়লো। এখন ওই শার্ক মাছটা যখনই ওই টাকি মাছগুলোকে আক্রমণ করতে চায়, তখনই সে ওই কাচের বেড়ার সাথে যে প্রচন্ড জোরে ধাক্কা খায়। কোনো ক্রমেই সে ওই টাকি মাছগুলোকে আক্রমণ করতে পারে না, তাদেরকে খেতেও পারে না। এইভাবে কয়েকদিন থাকার পর ওই বিজ্ঞানী পানির ট্যাঙ্কের মধ্যে থাকা ওই কাচের বেড়াটাকে উঠিয়ে নিল। এবার ঘটলো এক আশ্চর্য কাহিনী। টাকি মাছগুলো শার্ক মাছের কাছে চলে আসলো, তার মুখের সামনে দিয়ে ঘোরাঘুরি শুরু করে দিল, তার সাথে মজামশ করা শুরু করলো। কিন্তু কি অবাক করা বিষয়, শার্ক মাছটা ওই টাকিগুলোকে কোনো আক্রমণ করে না। এর কারণ হলো ওই শার্ক মাছটা এর আগে বহুবার চেষ্টা করেছে ওই টাকি মাছগুলোকে খাওয়ার জন্য, কিন্তু সে ওই কাচের বেড়ার জন্য খেতে পারে নাই। তখন সে চেষ্টা করাই বন্ধ করে দিয়েছে। সে মনে মনে ভেবেই নিয়েছে এই মাছগুলোকে কখনোই সে খেতে পারবে না। প্রিয় বন্ধুরা, আমরা ওই শার্ক মাছটার মতোই। আমরা একটা কাজ করতে যদি কয়েকবার ব্যর্থ হই, তাহলে ভেবেই নেই এই কাজটা আমি জীবনেও করতে পারবো না।